আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের দিন, তো সকাল সকাল আমরা বের হয়ে গেছি আজকে ঘোরার জন্য। যেহেতু ঈদের দিন, তো আজকে আমরা যাব বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, যেটা মিরপুরে অবস্থিত। তো আমরা যেতেছি মিরপুর চিড়িয়াখানায়। আর আজকে মিরপুর চিড়িয়াখানা যাওয়ার মেইন উদ্দেশ্য আমার মেয়ে, কারণ আমার মেয়ে হওয়ার পর আমরা ওকে নিয়ে তেমন কোথাও ঘুরতে যাই নাই, তো যার কারণে ওকে নিয়ে আজকে যেতেছি মিরপুর চিড়িয়াখানায়। বাসা থেকে যেই ওকে নিয়ে বের হয়েছি তাতেই তার ঘুম চলে আসছে, সে ইতিমধ্যে ঘুমের রাজ্যে চলে যেতেছে। তো দেখতে দেখতে ইতিমধ্যে আমরা চলে আসছি মিরপুর চিড়িয়াখানার গেটে। তো এখন আমরা চলে যাব সোজা কাউন্টারে টিকিট নেওয়ার জন্য। তো আজকে টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা। তো অনেক ভিড়, যার কারণে আমরা টিকিটের ওইখানে কোনো ভিডিও নিতে পারিনি। তো আমরা টিকিট নিয়ে সোজা চলে আসছি ভিতরে। তো এখন চলে যাব আমরা প্রথমেই হরিণ দেখার জন্য, কারণ চিড়িয়াখানার প্রথমে ঢোকার পরেই হরিণ চোখে পড়ে। রৌদ্রের কারণে এখানে কোনো হরিণ ছিল না, যার কারণে হরিণকে ওখানে রেখে আমরা চলে আসছি বানর দেখার জন্য। তো এখানে বানরগুলা অনেকটাই দূরে ওপরে বসেছিল। তো বানর দেখা এখান থেকে শেষ করে আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাইতেছিলাম। আর আমরা ভিতরে হাঁটতে হাঁটতে সামনে আমাদের ছিল পাখি, যেটাকে সারস পাখি বলা হয়। তো আমরা ওখানে সারস পাখি দেখতেছিলাম। তো সারস পাখিগুলো অনেক কাছে ছিল, যার কারণে আমি পাশেই মরিয়মকে নিয়ে দেখতেছিলাম। তো এখানে মরিয়মও খুব মজা করতেছিল পাখিগুলো দেখে, যার কারণে ওইখানে আমরা অনেকক্ষণ সময় দিই। তো ওইখানে আমরা পাখি দেখা শেষ করি। তো চলে আসছি আবার হরিণের খাঁচার দিকে, কারণ আগের হরিণগুলো অনেক দূরে ছিল, আর আমরা এখন যে হরিণগুলোর কাছে আসছি তো এগুলো ছিল অনেকটাই কাছে। তো আমি মরিয়মকে নিয়ে এখানে আসছি হরিণ দেখার জন্য। মরিয়ম এখান থেকে হরিণগুলো দেখতে পাইতেছিল, কারণ হরিণগুলো অনেকটাই কাছে ছিল আর সংখ্যায় ছিল অনেকগুলো, যার কারণে মরিয়ম দেখে খুব আনন্দ পাইতেছিল। তো এদিকে মরিয়ম নিচে নামার জন্য অনেক অনেক বিরক্ত করতেছিল, কারণ এদিকে অনেক মানুষ দেখছে, যার কারণে ওরও নিচে নামার জন্য হয়তোবা ইচ্ছা করতেছিল, যার কারণে ও অনেক বিরক্ত করতেছিল নিচে নামার জন্য। শেষে ওকে নিচে নামিয়ে দিলাম আমরা। নিচে নামিয়ে ওর সাথে হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ ও এদিকে হাঁটতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছিল। তো মরিয়মও খুব খুশি ছিল, তো এদিক দিয়েও হাঁটতে পেরে তো অনেক হাসাহাসি মজা করতেছিল হাঁটতে হাঁটতে। তো আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম সিংহ দেখতে। তো সামনেই ছিল সিংহ। তো অনেক রোদ, যার কারণে সে গাছের ছায়ার নিচে শুয়ে আছে। তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও অন্য কোনো সিংহের দেখা পাইনি, শুধুমাত্র একটা সিংহই ছিল এখানে। তারপর রোদের কারণে এখানে শুয়ে আছে, কোনো হাঁটাহাঁটি করতেছে না বা কোথাও যাইতেছে না, সে এখানেই শুয়েছিল। আমরা যতক্ষণ ছিলাম তো এখানেই দেখতে পাইছি, তো সে এখানেই শুয়েছিল। আর এদিকে মরিয়ম ছিল মহা খুশি, কারণ এই প্রথম ও এতগুলা জিনিস দেখতে পাইল। কারণ আমরা মরিয়মের জন্মের পর এখনও মরিয়মকে কোথাও ঘুরতে নিয়ে যাইনি। তো এই ছিল মরিয়মের প্রথম, আর মরিয়ম অনেক খুশি ছিল। তো এদিকে আমরা আবার চলে আসছি বানরের কাছে, যে বানরগুলো ছিল অনেক কাছে, যা মরিয়ম কাছে থেকে দেখতে পাইতেছিল। কারণ আমরা প্রথমে ঢুকতে যে বানরগুলো দেখতে পাইছিলাম, সেই বানরগুলো ছিল খাঁচার ভিতরে এবং অনেক উপরে, যার কারণে মরিয়ম দেখতে পাইতেছিল না। তো বানর দেখা শেষ করে আমরা চলে আসছি ময়ূর দেখার জন্য। তো এদিকে ময়ূর অনেক পরিমাণ ছিল, তারপরে ছিল অনেকটা দূরে। তো এখান থেকে আমরা বাইরে বের হয়ে চলে আসছি, যা ছিল অনেকটা নিরিবিলি। আর এটা দেখতে অনেকটাই গার্ডেনের মতো ছিল। এখানে ততটা মানুষও ছিল না, যার কারণে এদিকটা অনেকটাই খালি ছিল। তো চলেন দেখি। তো ওইখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো এখানে বসে থাকার পর এখন আমাদের আরও কিছু জিনিস দেখা বাকি ছিল। তো আমরা আস্তে আস্তে চলে যাইতেছি হাতি দেখার জন্য। তো এদিকেই একটা হাতি ছিল, যার পায়ে শিকল বাঁধা ছিল, সে সামনে পিছনে করতেছিল শুধু। তো হাতিটা ছিল বাইরেই, আর হাতিটাও দেখতে বেশ বড় ছিল। তো আমরা এখান থেকে হাতিটা দেখতেছিলাম। তো হাতিটা এখান থেকে দেখতে দেখতে আমরা হাতি দেখা শেষ করে চলে যেতেছি গন্ডার দেখার জন্য। তো এদিকে গন্ডার দেখতেছিলাম আমরা। গন্ডার একটাই ছিল, কিন্তু মোটামুটি ভালো স্বাস্থ্যবান এবং বড়। আর আমরা এখানে যতক্ষণে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র একটা গন্ডারই দেখতে পেয়েছি, এখানে একটা গন্ডারই ছিল। তো এখান থেকে গন্ডার দেখা শেষ করে আমরা বাইরে বের হওয়ার রাস্তায়, তো এখানে অনেকটাই ভিড় ছিল, কারণ সবাই বাইরে বের হইতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে আমার আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।